আরে ভাই, দেশের মধ্যে যে সমস্যা শুরু হয়েছে, করোনা নাকি বড় কি ধরনের ভাইরাস বাইরে হয়েছে, এটার বিষয় নিয়ে খুব আতঙ্কিত আছে।
ওর নাম্বারটা বন্ধ, দাঁড়া ওরে পায়ালি এবার।
এক কাপ চা দেন।
কি খবর মনির ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো আছে ভাই। ভাই কাম কাজ নাই জানেন তো, কিছু বাকি টাকি খাইতাম ভাই।
ভাই বাকি তো দেওয়া হইব না ভাই, এমনি তো করোনা টরোনা বাইরে দেন তো কি অবস্থা, আপনার জিনিসের দাম এমনি বাড়তি, বাকিটা কি দেওয়া যাবে না? আপনি এখন আসতে পারেন, জানগা পরে আসেন ভাই।
ওই দাঁড়া।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছিলাম কিন্তু এখন ভালো নাই। কি অবস্থা? আমার টাকা কই?
ভাই কাজ কামের অবস্থা তো বেশি একটা ভালো না, জানেন তো আমার ব্যাপারে, দিন না দিন খাই অবস্থা।
তা আমি কি করুম? আমি কি করুম? আমার কি করার আছে? আমার তো আমার টাকা দরকার। আমার টাকা কই? মোবাইল বন্ধ কেন?
ভাই
আমি তো ফোন দিতেছি, সকাল থেকে ফোন দিতেছি, আজকে কয়দিন ধরে ঘুরাইতেছ আমার টাকা নিয়া। আমার টাকা দরকার, এখন টাকা দিবা।
ভাই মোবাইলটা নষ্ট বুঝছেন, টাকার লেগে মোবাইলটা ঠিক করতে পারতেছি না
তাহলে আমার টাকা
ভাই। অবস্থার একটু ভালো, কাজ কাম করি ইনশাল্লাহ দিয়া দিব
কবে হইব? অবস্থা ভালো কয়দিন হয়েছে? আমার তো টাকা দরকার। তাহলে কি আমার টাকা কি মাইর যাবো?
ভাই। দেখতে তো আছেন করোনা ভাইরাস টাইরাস কত ধরনের কত সমস্যা দেশটার ভিতরে, কাম কাজ নাই, কোনো কিছু নাই, বউ বাচ্চা লইয়া বড় কষ্টে আছি ভাই। কি করবো নিজেও কিছু বুঝতে পারতেছি না, মাথা ভাই কিচ্ছু কাজ করতেছে না ভাই।
আমি এত কিছু জানি না, আমার টাকা দিবি কবে?
ভাই একটা সপ্তাহ সময় দেন, টাকা দিয়া দেবো ভাই।
কি এক সপ্তাহ? না না না, এক সপ্তাহ সময় আমি দিতে পারব না। তুই আবার কি কয়? আমি কিন্তু আমি কিন্তু এখন সত্যি সত্যি মাইরা পাবো। আমার টাকা দরকার,
ভাই আপনার আমার মারলে তো ওনার টাকা পাইবেন না
তো সময় নাই, আমার টাকার প্রয়োজন, আমার টাকা লাগবো, টাকা যেমনি।
কি হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, কি সমস্যা কি?
এই তো ভাই আমি টাকা পাই ভাই,
কত পাও তুমি?
পঞ্চাশ হাজার টাকা আমার থেকে নিচে দেন এখনো।
টাকা দাও না কে, টাকা দাও না কে?
ভাই। দেখতে তো আছেন দেশের অবস্থা কি, করোনা ভাইরাস এই অনেক ধরনের সমস্যা ভাই। বাইরের তো আমি এক সপ্তাহ সময় নিতে চাইতেছি ভাই, তো কিছুতে মানাইতে পারতেছি না ভাই।
শোনো, লোকটা হচ্ছে গরিব মানুষ, বুঝছো? লোকটা গরিব মানুষ, লোকটা দিন মজুর। লোকটার তুমি প্রেশার দিলে হইব কও? লোকটা আসতে দিলে তো দিয়ে দেবে, লোকটা তো কইছেই তোমারে, কইছে না? যেটা করতেছো এটা ঠিক না। আর আমি আইসা দেখলাম তুমি এর গায়ে হাত দেওয়া কথা বলতেছো, তোমার বড় না উনি? এটা কি তোমার ঠিক হয়েছে? তুমি কও, তুমি ছোট মানুষ না, সে তোমার বড় না, তুমি তার গায়ে কেমনে হাত দাও? হ্যাঁ, এটা কি তোমার ঠিক হয়েছে? তোমার এই কাজটা ঠিক হয় নাই। তুমি কেন তার গায়ে হাত দিয়ে কথা বলবা? তার কাছে টাকা পাবে, টাকা চাও, ভালোভাবে টাকা চাও, সে তো তোমার বড় নাকি? শোনো একটা কথা কই, বড় রে সম্মান দিতে শিখো। হ্যাঁ, এখন শোনো, ইনি হচ্ছে গরিব মানুষ, তোমার তো এক সপ্তাহ সময় নিছে, ঠিক আছে, এক সপ্তাহ সময় দাও, তারপর নাহলে দিয়ে দিব। আর এছাড়া শোনো, এছাড়া দেশের বুঝছো পরিস্থিতি অনেক খারাপ, বুঝছো? এই যে তোমার আমি দেখাই একটা জিনিস, এই দেখো, দেখাই তোমার করে, এই যে দেখছো, এই দেখো, এই দেখো, দেখছো, এই যে দেখছো, এই যে আগুনে আগুন লাগছিল, বুঝছো? আগুন লাগে তিনশো ঘর পুড়ে গেছে, কথা বুঝছো?
হ্যাঁ
তিনশো ঘর পুড়ে গেছে। তাছাড়া শোনো, আমি মনে করো মেডিকেল গেছি, সেখানে দেখছি অনেক রোগী মনে করো যে বিছনায় কাতরাইতেছে, অনেক মানে মানুষ সমস্যা আছে, কথা বুঝছো?
হ্যাঁ
আর রাস্তাঘাটের অবস্থা আর কি বলুম, একবারে পুরা ফাঁকা, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা সাকিব একটা পোলা আছে না,
কোন সাকিব জানি ভাই?
আরে ওই যে একটু স্টাইল টিস্টাইল করে চলে যে, হ্যাঁ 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 ওই পোলাটা।
ওই যে যে কানে দুল পরে চুল লাল। হ্যাঁ হ্যাঁ, ও তো খারাপ, ও তো ভালো না।
শোনো, মানুষ খারাপ বলতে কিছু না, একটা ব্যাপারটা হয়েছে কি, মনুষ্যত্বটা হয়েছে বড়।
হ্যাঁ
তুমি কথা শোনো, ওই ছেলেরে একটা কাজ করে, একটা ফোন দাও, ফোন দিয়া ওরে আনো।
হুম,
আমি চাইতেছি কি জানো, দেশের তো পরিস্থিতি অনেক খারাপ, আমি চাইতেছি বিশাল বড় করে একটা ওয়াজ মাহফিল করুন, কথা বুঝছো? আর যত টাকা খরচ হয় আমি দিব, কথা বুঝছো?
হ্যাঁ।
আমি দিব। তুমি একটা কাজ করো, সাকিবের একটা ফোন দাও, ফোন দিয়ে ওরে আনাও।
হ্যালো সাকিব,
দেশে
কই তুমি? আচ্ছা ওই রাজন ভাই একটু ডাকতেছে, একটু আসো তো। হ্যাঁ রাজন ভাই একটু ডাকতেছে, আসো, এখানে একটু কথা আছে তোমাকে নিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুমি সাকিব?
জি ভাই।
হ্যাঁ ভাই ওই সাকিব।
ওর নামই সাকিব না?
হ্যাঁ ওই সাকিব।
তো তুমি কানে দুল পড়ছো কে? তোমার কি অসুখ বিসুখ নাকি?
না ভাই, অসুখ বিসুখ থাকবো কা, বোঝেন না ভাই, আজকাল পোলাপানের স্টাইল এরকম। আজকাল মডার্ন যুগে এই পোলাপানের পোলাপানের কানে দুল পরে।
ও কানে দুল পরে?
এই কি কথা কস, কার লগে কথা কইছিস তুই? হ্যাঁ এরকম হাত মারা কার লগে কথা কইছিস?
বাচ্চা বাচ্চা শোনো শোনো শোনো, পোলা পান্ডে ঝাড়ি দিবা না, পোলা পান্ডে বুঝায় বলো।
বাইরে বাইরে সম্মান দে।
শোনো শোনো, পোলা পান্ডে ঝাড়ি দেওয়া দরকার নেই, পোলা পান্ডে বুঝায় বলো। আচ্ছা শোনো সাকিব, এখন কথা হইছে, আমি একটা চিন্তা করছি কি, আমি চাইতেছি একটা বড় করে ওয়াজ মাহফিল করবো, কথা বুঝছো? বড় করে ওয়াজ মাহফিল করবো, যত টাকা খরচ হয় আমি দিব, কথা বুঝছো? কারণ দেশের যে পরিস্থিতি এখন চলতেছে, এই করোনা মরোনা আবি যাবি কি আছে, আবার দেখো মানুষ দেখো, এই যে এই পেপারে দেখো, এই যে দেখো আগুন লাগা তিনশো ঘর পুড়ে গেছে, এই যে দেখছো, এই যে দেখো আগুন লাগা তিনশো ঘর পুড়ে গেছে। আবার মনে করো মেডিকেলের মানুষের অবস্থাও খারাপ। তো আমি চাইতেছি একটা দোয়া দুরুদের ব্যবস্থা করার জন্য, কথা বুঝছো? তো এখন আমি চাইতেছিলাম তুমি তো এদিক ওদিক যাও, কথা বুঝছো?
হ্যাঁ ভাই।
আমি চেয়েছিলাম ভালো দুইটা বক্তা আইনা ওয়াজ মাহফিল, বিশাল বড় ওয়াজ মাহফিল করতে, বুঝতে পারছো? শোনো, টাকা পয়সা যা খরচ হয় আমি দিব, কথা বুঝছো? তোমার কাজ হচ্ছে তুমি ভালো দেখে দুইটা বক্তা আনবা, যাতে আমার কথা শোনো, যাতে দুইটা বক্তা আনবা, যে বক্তার ওয়াজ শুই না মনটা মনে করো যে ভইরা যায় আর অনেক ভাল লাগে, কথা বুঝছো? কি তোমরা কি কও?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কি কি কও?
ভাই একটা কথা কম, মনে কিছু লইবেন না তো?
কথা কইবা?
হ্যাঁ ভাই, এই ওয়াজ মাহফিল না কইরা একটা কনসার্ট করেন বড় কইরা।
কি কথা বলো? হ্যাঁ, কনসার্ট। দেখো ভাইয়া, বেয়াদবির একটা সীমা থাকা উচিত। আমি বলতেছি তোমার ওয়াজ মাহফিলের কথা, তুমি বলতেছো কনসার্টের কথা, কেন? হ্যাঁ, তুমি আমার সামনে দাঁড়ায় এইভাবে কথা বলতেছো না, আমার মন চাইতেছে কি জানো, তোমার টাস করে একটা চক্কা না দেই, বুঝতে পারছো? ঠিক আছে, তুমি যেটা বলছো না এটা তোমার উচিত হয় নাই। তুমি কেন, আমি চাইছি যে একটা ইসলাম ইসলামিক কিছু প্রচার করার জন্য, তুমি এই জায়গায় কনসার্টের কথা কেন টানলা?
আচ্ছা ভাই, আপনি ইউটিউবে ঢুকতে দেন, একটা ওয়াজ মাহফিল ছাড়া দেন, এই হনতে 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 কোন জগতে লয়ে যাবো, গানে লয়ে যাবো, দেখবেন কোন কোন জায়গায় লয়ে যাবো আপনি নিজেও কইতে পারবেন না।
শোনো, একটা কথা বলি, সেটা হচ্ছে তাদের রুচি, কথা বুঝছো? তারা কিছু বক্তা আছে, তারা কি জানো ওয়াজ মাহফিল করতে আসে না তো, এরা হইলো মিডিয়া কি হচ্ছে, কার কি সমস্যা, কে ভালো গান জানে সেটি নিয়ে তারা ব্যস্ত। শোনো, ওগুলা নিয়ে ওগুলা নিয়ে টেনশন করবা না, ওগুলা একবার মাথায় আনবা না। ওগুলা কেন মাথায় আনো? হ্যাঁ বাচ্চা, তুমি একটু বোঝাও ওরে।
শোনো, তোমার একটা কথা বলি, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মাহফিল ছাড়া বা আল্লাহ বিল্লাহ করা ছাড়া কোনো পরিস্থিতি নাই, কোনো কাজ নাই।
পোলাপান বেদবি, পোলাপান বেয়াদব, কথা শুনে।
এখন আমাদের সব সবচাইতে বেশি গুরুত্ব হচ্ছে আল্লাহ তাআলাকে ডাকা, উনি কখন আমাদের দিকে তাকাবে, ঠিক আছে? এটা ছাড়া আর কোনো পথ নাই।
সরি ভাই, তাহলে আমার ভুল হয়ে গেছে। চলে চলেন আমরা মাহফিলটা করি।
দেশের যে পরিস্থিতি, মাস্ক আর থানকুনি পাতা লাগবেই। থানকুনি পাতা ছাড়া তো আবার বলে করোনা মোকাবেলা করা সম্ভব না। মানে কি করি, থানকুনি পাতা আমি কই পাই? যাই দেখি একটু সামনে আগে, এমন আছে পাইতেও পারি, দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসলাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো না ভাই।
কি হইছে?
আরে ভাই, দেশের মধ্যে যে সমস্যা শুরু হয়েছে, এটার বিষয় নিয়ে খুব আতঙ্কিত আছি।
হুম,
এইটার ভয়ে ভাই বাসা থেকে বের হয় না।
ও আচ্ছা, তোমার হাতে বাজারে ব্যাগ কে?
বাজারের ব্যাগ চাইছিলাম ভাই, ওই যে সামনে বাজারে যেতে একটা মাস্ক কিনুম আর থাকুনি পাতা কিনতে।
আচ্ছা, থানকুনি পাতা কিনবা না, শাকসবজি কিনো। তুমি থানকুনি পাতাতে কি করবা? আরে তুমি পাগল হয়ে গেছো মনে হয়।
আরে ভাই, মানুষও বলতেছে থানকুনি পাতা খাইলে নাকি করোনা ভাইরাস হইবে না।
কে কইছে তোমার এই কথা?
আরে ভাই লোকজন বলা বলি করতেছে, সেই জন্য আমি চাইতেছি যে কিছু থানকুনি পাতা খাওয়ার জন্য, যে করোনা ভাইরাস থেকে মুক্ত পাই।
হ্যাঁ রে বাইরে শোনো শোনো শোনো, এই ও পুরা গেছে, মানুষের কথা কান দিবে না, মানুষের কথা কান দাও কে? আর আরেকটা কথা হচ্ছে শোনো, পঞ্চাশ টাকা দিয়ে একটা টুপি কিনবা, বুঝছো?
হুম হ্যাঁ বুঝছি।
কি লেগে কিনবা জানো?
কে লেগে ভাই?
পঞ্চাশ টাকা দিয়ে একটা টুপি কিনবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ একটা কি রহমত কর, বুঝছো? কেউর কথা মতো কিছু করার দরকার নাই, কথা বুঝছো?
তবে আপনি ঠিকই বলছেন, এইসব বিষয় না ঘুরিয়া আজ থেকে পঞ্চাশ টাকাতে টুপি কিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে ইনশাল্লাহ আমরা করোনা থেকে মুক্তি পাবো। তা বাজার আর যাইলাম না, আজকে থাক।
এ আমাকে ওই যে ওয়াজ মাহফিলটা কবে জানি?
ওই একটা মাহফিল আছে শুরু হয়েছে আপনার এক তারিখে।
আচ্ছা শোনো, এক তারিখে আমরা একটা মাহফিল করতেছি, কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তুমি আঙ্গ মাহফিল আইসা পড়বা, বুঝছো? আঙ্গ মাহফিল আইসা পড়বা, আর মনে করো কি জানো আরো কয়েকজন সাথে নিয়ে আইবা, ঠিক আছে? থাকো ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনারা গুজবে কান দিবেন না, আর মানুষের কথায় বিভ্রান্ত হবেন না। আপনাদের কেউ যদি কিছু বলে আপনারা সেটাকে এড়িয়ে চলুন, আপনাকে সেটাকে মানে অ্যাভয়েড করে চলুন। আপনারা মানুষের কথা শুনে শুধু শুধু আতঙ্ক হবেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদেরকে অনেকজনে অনেক কথা বলতে চাবে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহই আপনাদের কি বিপদমুক্ত করবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।